আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। একটি কারখানাতে কিছু লোক নিয়োগ করা হবে। এই ধরনের কাগজের ব্যাগ, এই ধরনের ওয়ান টাইম যে কাগজের ব্যাগগুলো আছে, এই ধরনের কাগজের ব্যাগের ফ্যাক্টরি, এখানে ব্যাগ তৈরি হবে। আর ব্যাগগুলো আপনারা জাস্ট মেশিন থেকে বের হয়ে আসবে, আর মেশিন থেকে বের হয়ে আসবে, আপনারা জাস্ট সেট করে করে জাস্ট রেখে দিবেন। আর কিছু হচ্ছে ওয়ান টাইম কাপ, যে কাপে আমরা চা কফি খেয়ে থাকি, সেই ধরনের কাপগুলা অটোমেটিক মেশিন থেকে বের হয়ে আসবে, জাস্ট সেট আপ করবেন, নেবেন, রেখে দিবেন। একদম ইজি কাজ, হালকা কাজ। এত হালকা কাজ দুবাইতে আর আছে কিনা আমি জানি না। পেপার কাপ এবং কাগজের ওয়ান টাইম ব্যাগ তৈরির যে কারখানা, সেখানে লোক নিয়োগ হবে। আইডিওয়ালা যে সকল ভাই আছেন, আপনার কাছে কাজ নেই, আপনার কাছে সব ডকুমেন্টস ওকে আছে, আপনার লেবার কার্ড ওকে আছে, আপনার ওনারের লাইসেন্স কপি টপি সবকিছু ওকে আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার কাজটা কি একদিনের হবে? না, আপনার কাজটা একদিনের নয়। আপনাকে আমরা এক বছরের জন্য ইনশাল্লাহ ওই কোম্পানিতে লেবার করাই দিব, যাতে করে ওই কোম্পানি আপনাকে সঠিক নিয়মে টাইম টু টাইম আপনাকে যেন স্যালারিটা দেয়। মাসের 10 তারিখের মধ্যে যেন আপনার স্যালারি ক্লিয়ার থাকে, সেই জন্য সেখানে আপনার লেবারটা আমরা ট্রান্সফার করে দিব। তো যে সকল ভাইয়েরা আইডিওয়ালা ভাই, যে সকল ভাইয়েরা এখন পর্যন্ত কোনো কাজ পাননি, একদম খারাপ অবস্থায় আছেন, রুম ভাড়া দেওয়াটাও সবকিছু মিলে একটা কষ্টের অবস্থায় আছেন, কিন্তু আপনার কাছে অল পেপারস ওকে আছে, সকল পেপার যদি আপনার ওকে থাকে, তাহলে আমরা পেপার কাপ ফ্যাক্টরিতে আপনাকে ইনশাআল্লাহ পার্মানেন্ট ভাবে জবের ব্যবস্থা করে দিব। আর যে সকল ভাই ক্যান্সেলে আছেন, আপনি যদি সেখানে পেপার কাপ ফ্যাক্টরিতে কাজ করতে চান, আমরা আপনার ভিসার ব্যবস্থা করে দিব, ভিসার টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নতুন ভিডিওতে আবার দেখা হবে।